হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, কারণ এই গরমে যাদের ঘামাচি নিয়ে খুবই সমস্যা আছেন, খুবই ঘামাচির সমস্যা হচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকে অলরেডি আপনারা যে প্রোডাক্টটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা ঘামাচির জন্য খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এটা কোন দেশের, এটার প্রাইস কেমন, এটা কেমন কাজ করে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতোই ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজে হলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে একটি snack brand prickly heat powder, original cooling powder. এটা ব্যবহার করার সময় আপনি যখন আপনার বডিতে লাগাবেন তখন দেখবেন একটা কুলিং একটা ফিলিংস পাবেন। এটা আপনার বডিটাকে অনেক ঠান্ডা করে দেবে। আর এটা ঘামাচির জন্য অনেক অনেক ভালো কাজ করে থাকে। যাদের দেখা যায় খুবই ঘামাচি হয়, কোনো পাউডার ব্যবহার করেন বা পিকলিট পাউডার কোনটা ব্যবহার করবেন ঠিক সঠিক জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা। এটা ঘামাচির জন্য one of the best powder. শুধুমাত্র ঘামাচির জন্য এটা ব্যবহার করবেন। যাদের খুব বেশি ঘামাচি বা ঘামাচি হচ্ছে তারা এটা ব্যবহার করবেন। এটা যখন আপনার বডিতে লাগাবেন দেখবেন আপনার শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে, একটা শীতল ভাব চলে আসবে বডিতে। আর এই পাউডারটি বাচ্চারা ব্যবহার করবেন না, কারণ এটা কুলিং পাউডার, বাচ্চাদেরকে লাগালে বাচ্চাদের শরীরে ঠান্ডা লেগে যাবে। এটা শুধুমাত্র বড়রাই ব্যবহার করবেন, যারা ঠান্ডাটা সইতে পারবে তারাই ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ বাচ্চাদের, যেমন শিশু বাচ্চা, ছোট বাচ্চাদের এটা লাগাবেন না, এটা লাগালে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। আর এটা আপনি যখনই ব্যবহার করবেন তখনই দেখবেন ঘামাচির যেই মরা চামড়াগুলো সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে একটি থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে 50 গ্রাম, এটার 5টা সাইজ হয়ে থাকে। তো এটা হচ্ছে সবচেয়ে ছোট যে সাইজটা সেটা। এখন এটা আগে ছিল স্টিলের কোটা, এখন কিন্তু এগুলো সফট প্লাস্টিকের মধ্যে হয়ে থাকে। আর এটা কেনার আগে অবশ্যই লক্ষ্য করবেন এরকম সিল প্যাক করা থাকে, মাথাটা একদম ইনট্যাক্ট অবস্থায় থাকে। আর এগুলো অবশ্যই অবশ্যই কেনার আগে ডেটটা চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে এক্সপায়ার ম্যানুফ্যাকচার দুইটাই দেওয়া আছে 2026 সাল পর্যন্ত। তো বন্ধুরা, পিকলি হিট পাউডার এটা one of the best powder, যাদের ঘামাচির সমস্যা তাদের জন্য এটা ব্যবহার করেন, এটা খুব ভালো পাউডার। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।